হ্যালো এভরিওয়ান, খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। WBSSC group C এবং গ্রুপ ডির নতুন সিলেবাস প্রকাশ করেছে। আমরা যারা প্রিপারেশন করাচ্ছি বা তোমরাও যারা পড়ছো, প্রিভিয়াস সিলেবাসের উপরে বেস করে, যেখানে পঁয়তাল্লিশ নাম্বার গ্রুপ ডির জন্য এবং গ্রুপ সিতে আমরা ষাট নাম্বার এবং ওল্ড সিলেবাস প্যাটার্ন নম্বর বিভাজনের উপরে আমরা স্টাডি করছি। বাট রিসেন্ট যে সিলেবাস আপলোড করা হয়েছে এবং গতকাল গ্রুপ ডির যে সিলেবাসটা নিয়ে ছেলে মেয়েদের ডাউট হচ্ছিল যে এখানে জেনারেল অ্যাওয়ারনেস লেখা ছিল ম্যাথসের টপিকের মধ্যে, তো সেই জায়গাটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে নতুন এই বিজ্ঞপ্তিতে। এবং চল্লিশ নাম্বারের হবে গ্রুপ ডি পরীক্ষা। গ্রুপ ডি পঁয়তাল্লিশ নয়, গ্রুপ ডি চল্লিশ নাম্বার আর গ্রুপ সি ষাট নাম্বার। তো আমি একদম সহজভাবে ক্লিয়ার করে দিচ্ছি যাতে সবাই বুঝতে পারো। তো syllabus for the post of Group D written examination. Group D এই পরীক্ষা তোমার কত নাম্বারের হবে? সবার প্রথম এই প্রশ্নের উত্তর নাও। এটা চল্লিশ নাম্বারের পরীক্ষা, চল্লিশ নাম্বার, ফর্টি ফাইভ নয়। যেখানে জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে কুড়ি নাম্বার, লজিক্যাল রিজনিং থেকে থাকবে দশ নাম্বার এবং অ্যারিথমেটিক থেকে থাকবে আর দশ নাম্বার। তাহলে গণিত আমি এখানে সহজে লিখে দিই, পাটি গণিত, অ্যারিথমেটিক এই যে পার্টে তোমরা পড়বে সেটা হলো পাটি গণিত। তো পাটিগণিতের কি কি অধ্যায় গ্রুপ ডিতে রয়েছে? পাটিগণিতে অ্যাভারেজ মানে গড়, পার্সেন্টেজ শতকরার অঙ্ক, এলসিএম এইচসিএফ ইজি প্রবলেম, এবং বলেই দিয়েছে লসাগু গসাগুর বেসিক কোশ্চেন থাকবে, রেশিও অ্যান্ড প্রপোর্শন অনুপাত সমানুপাত অ্যান্ড সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড কোনো ইন্টারেস্ট পড়তে হবে না, বা সরল সুদ। এই হচ্ছে পাঁচটা চ্যাপ্টার। পাটিগণিতের এই চ্যাপ্টারগুলো যদি একটু ভালো করে করতে পারো তো দশে দশ পাওয়ার মতো টপিক দিয়েছে। একদম সহজ সহজ যে টপিক সেইগুলোই রয়েছে। অ্যাভারেজ আমি আবার একটু বড় করে দেখি, পাটিগণিতে অ্যাভারেজ, গড়, শতকরা, লসাগু গসাগু, তার মধ্যে আবার ইজি গুলো রেশিও প্রপোর্শন মানে অনুপাত সমানুপাত, সিম্পল ইন্টারেস্ট। এবং বলেছে এই কোশ্চেন গুলো টেন স্ট্যান্ডার্ড লেভেল নয়, up to eight standard level মানের কোশ্চেন হবে। তাহলে এই গেল পাটিগণিতের চ্যাপ্টার। রিজনিং এটা নতুন সংযোজন হয়েছে, এখানে মাত্র পাঁচটা টপিক দিয়েছে। একটা বলছে যে পিক্টোরিয়াল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স, তারপরে রয়েছে classification of words in group of four মানে অড ওয়ান আউট যেটা, তারপরে proposition true and false, matching and blood relation. এই হচ্ছে পাঁচটা টপিক রিজনিং এর জন্য। আর জেনারেল অ্যাওয়ারনেস বলে কুড়ি নাম্বার রাখা হয়েছে। তাহলে যদি আমরা নম্বর বিভাজন দেখি, কুড়ি নাম্বার জেনারেল অ্যাওয়ারনেস, দশ নাম্বার থাকবে আমাদের অ্যারিথমেটিকের জন্য, আর দশ নাম্বার থাকবে রিজনিং এর জন্য। টোটাল যদি তুমি দেখো এই ফর্টি নাম্বারের এক্সাম, পুরনো প্যাটার্ন ফর্টি ফাইভ এর নয়। এবং জেনারেল অ্যাওয়ারনেস এর মধ্যে থাকবে ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, ভারতের ইতিহাস ভূগোল, elementary knowledge of Indian constitution, ভারতের সংবিধানের elementary knowledge, elementary knowledge of the tradition and contemporary popular of tradition West Bengal, সেই জিনিসটা, স্পোর্টস। এবারে কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখো এর মধ্যে ঢুকিয়েছে কিভাবে। Sports, recent achievement in the field of sports in India, Bharat ক্রীড়া ক্ষেত্রে সাম্প্রতিক যে সমস্ত অ্যাচিভমেন্ট, যে সমস্ত গৌরবোজ্জ্বল অধ্যায় সূচনা করেছে, যেমন প্যারিস অলিম্পিক হতে পারে, আমাদের তার আগে টোকিও অলিম্পিক দেখেছি, এবারে আমরা ওয়ার্ল্ড কাপ দেখেছি। এই যে জায়গাটা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হোক, ওমেন্স ওয়ার্ল্ড কাপ হোক বা ওমেন্স আইপিএল হোক, তো স্পোর্টস রিলেটেড অনেকগুলো হয়, ট্রফি, কাপ, পার্সোনালিটি ও স্পোর্টস রিলেটেড পার্সন, কে কোথাকার বাসিন্দা। ধরো প্রশ্ন হলো রিচা ঘোষ আমাদের কোন রাজ্যের বাসিন্দা, চটপট কমেন্টেটার অ্যান্সার করো। এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি, বেসিক কম্পিউটারের কোশ্চেন, ধরো প্রশ্ন আসলো নিচের কোনটা ইনপুট ডিভাইস, নিচের কোনটা একটি আউটপুট ডিভাইস নয়, এই টাইপের। এই হচ্ছে আমার গ্রুপ ডির সিলেবাস, একদম কঠিন কিছু নেই, একদম সহজের সহজ যেটা বলা হয় সেই টপিক রাখা হয়েছে আপ টু এইট স্ট্যান্ডার্ড লেভেলে গ্রুপ ডির সিলেবাস। এবারে যারা গ্রুপ ডির জন্য tws academy তে আমাদের এই ব্যাচে তোমরা পড়ছো, এখন প্রশ্ন আসতে পারে, গ্রুপ সিটাও বলছি যে প্রশ্ন আসতে পারে যে স্যার আমাদের গ্রুপ সি ডির ব্যাচ কই, এই যে যে স্যার আমাদের তো তাহলে রিজনিং পড়ানো হয়নি বা এই টপিকগুলোর মধ্যে অনেকগুলো সংযোজন বিয়োজন ঘটেছে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, সে তুমি আমাদের গ্রুপ সি ব্যাচে থাকো বা গ্রুপ ডি ব্যাচে থাকো, যে কোনো ব্যাচে থাকলে আমরা সেই অ্যাকর্ডিং ব্যাচের ক্লাসকে আবার মডিফাই করছি। এবং এই রিজনিং এর নতুন ক্লাস, রিজনিং এর আবার আমি বলে দিই, এই রিজনিং এর অল টপিক, যত এখানে নতুন টপিক আমাদের এখানে দেওয়া হয়েছে, অল টপিকের আমরা ক্লাস কিন্তু প্রোভাইড করব। তো চিন্তার কোনো কারণ নেই, আমরা তোমার সাথে সর্বদা রয়েছি বেস্ট কন্টেন্ট প্রোভাইডের জন্য। ক্লিয়ার? এবার আসি গ্রুপ ডি। আমাদের এই গ্রুপ ডি পরীক্ষাটা প্রিয় ছাত্রছাত্রী ষাট নাম্বারের হবে। তো ষাট নাম্বারের এই গ্রুপ ডি পরীক্ষাতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে কুড়ি নাম্বার, কারেন্ট অ্যাফেয়ার্স আলাদা করে রাখা হয়নি, আর দশ নাম্বার ইংলিশ, তাহলে কুড়ি আর দশ তিরিশ, আর দশ হচ্ছে রিজনিং চল্লিশ, আর অ্যারিথমেটিক থেকে কুড়ি, চল্লিশ কুড়ি ষাট, ষাট নাম্বার থাকবে গ্রুপ সি পরীক্ষাতে। এখানেও সহজ সহজ টপিক, যেমন অ্যারিথমেটিক, পাটিগণিতে কি কি চ্যাপ্টার পড়তে হবে একবার দেখে নাও। পাটিগণিতে তোমার চ্যাপ্টার হলো লসাগু গসাগু, সিম্পলিফিকেশন মানে সরলীকরণ, রেশিও প্রপোর্শন অনুপাত সমানুপাত, টাইম অ্যান্ড ওয়ার্ক সময় ও কার্যের অঙ্ক, টাইম অ্যান্ড ডিস্টেন্স সময় ও দূরত্বের অংশ, অ্যাভারেজ মানে গড়, পার্সেন্টেজ শতকরা, profit and loss, fractions and simple interest. এখানেও কম্পাউন্ড ইন্টারেস্টের কোনো গল্প নেই। মোদ্দা কথা অ্যারিথমেটিকের এই দশটা টপিক থেকে তোমার কুড়িটা নাম্বার থাকবে। রিজনিং এ এখানে দেখো সেম ওখানকার মতো, এখানে পাজলটা অ্যাড আছে। তুমি যদি দেখো গ্রুপ ডি, এখানে কিন্তু পাজল মেনশন করেনি, ব্লাড রিলেশন আলাদা করে দিয়েছে, এখানে ম্যাচিং দিয়েছে, position, true and false, classification মানে অড ওয়ান আউট আছে, আর তোমার পিক্টোরিয়াল সিরিজ এন্ড সিকোয়েন্স। এই হচ্ছে রিজনিং এর পাঁচটা টপিক। আর ইংলিশের ক্ষেত্রে ইংলিশ গ্রুপ ডি তে কোনো ইংলিশ রাখা হয়নি, গ্রুপ সি তে ইংরাজি রয়েছে, গ্রামার থাকবে যার মধ্যে preposition, singular plural, sino anto, vocab, spelling test, sentence structure. এই হচ্ছে তোমার দশ নাম্বার ইংলিশ থেকে। আর যদি আমরা দেখি জেনারেল অ্যাওয়ারনেস পার্টের মধ্যে, জেনারেল অ্যাওয়ারনেস পার্টের মধ্যে টোটাল দশটা টপিক রাখা হয়েছে।
এবং এই দশটা টপিকের জন্য তোমাদের থাকবে জেনারেল অ্যাওয়ারনেস পার্টে কুড়িটা নাম্বার। দশটা টপিক কি কি? ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, এখানেও ভারতের ইতিহাস ভূগোল পড়ছো, কনস্টিটিউশন করতে হবে। আচ্ছা, N E P at school level and school level education in West Bengal, gender awareness, rules and regulation, এই দুটো টপিক তোমরা অনেকে নতুন দেখবে, সেরকম জিকে বইতে পাবে না। তো এই অ্যাকর্ডিং আমাদের নোটস বানিয়ে আমরা আবার ব্যাচে করে দেবো। যদি কারোর মনে হয় সত্যি সত্যি আমি এই গ্রুপ সিডির এক্সাম ক্র্যাক করবো, তাহলে কিন্তু তোমাকে মার্কস বেশি তুলতে হবে, কারণ ফ্রেশার্স আর ওল্ড স্টুডেন্ট এই নিয়ে এসএলএসটি তেও আমরা দেখেছি নানান সমস্যা, অনেক স্টুডেন্ট অখুশি এবং অনেকেই বঞ্চিত হয়েছেন চাকরি প্রার্থীরা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যে ব্যাচ করছি, এই ব্যাচে তুমি পড়বে, আমরা চেষ্টা করবো তোমাকে বেস্ট গাইডেন্স বা বেস্ট নোটস প্রোভাইড করা। যেমন এসএলএসটি জিওগ্রাফিতে ষাটে ষাট পাওয়া ক্যান্ডিডেট আছে বা TWS academy থেকে, but bad luck fresher student, বুঝতে পেরেছো? তাই বলবো নাম্বারটা বেশি তুলতে হবে, চেষ্টা তো একটা করতে হবে নাকি? দেখো তোমার হাতে দুটো অপশন, এক চেষ্টা করা, আদারওয়াইজ হাত গুটিয়ে বসে থাকা। তো চেষ্টা করতে গেলে এই দুটো টপিকের আমরা ক্লাসও প্রোভাইড করে দেবো। এলিমেন্টারি নলেজ এটা তো আগেই বললাম, basic computer knowledge, environment awareness পরিবেশ সংক্রান্ত বিষয়, কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স এটা একটা নতুন সংযোজন, স্পোর্টস পড়তে হবে, আর আবিষ্কার আবিষ্কারক সায়েন্স টপিকের মধ্যে। এই হচ্ছে তোমার গ্রুপ সি। তো গ্রুপ সি আর ডি এর মধ্যে খুব বেশি যে বিরাট পার্থক্য তা নয়। গ্রুপ ডি সি এর সিলেবাস যদি এইরকম হয় মনে করো, তো গ্রুপ সি হচ্ছে এই ডি হচ্ছে আর একটু ছোট, বুঝতে পেরেছো? আর তেমন বিশেষ কোনো পার্থক্য নেই, কিছু আলাদা আলাদা আছে, যেমন রিজনিং এর কয়েকটা টপিক আলাদা আছে, তারপরে তোমার অ্যারিথমেটিক এখানে একটু টপিকের সংখ্যা বেশি আছে, ওখানে টপিকের সংখ্যা কম আছে। সব মিলিয়ে মিশিয়ে এই সিলেবাস দুটো এখন আমাদের ফলো রাখতে হচ্ছে। Group C sixty mark, group D forty mark. তাহলে তুমি এখন কোন ব্যাচটায় জয়েন করে বেস্ট ক্লাস পাবে? T W S academy app Google Play Store থেকে। আমি আবারও রিপিট করছি, ক্লাস করতে হলে তোমাদের এই যে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইলে সবার প্রথমে তুমি যেটা করবে গুগল প্লে স্টোর, এই যে প্লে স্টোর দেখতে পাচ্ছ, প্লে স্টোরে গিয়ে সার্চ আইকনে যাবে, সার্চে গিয়ে লিখবে TWS academy. আমি আবারও রিপিট করছি, করলে এই যে অ্যাপ পাবে, এই অ্যাপ তুমি আগে ইনস্টল করো। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, তাহলে প্লে স্টোরে তোমাকে সার্চ করতে হবে যেটি, সেটি হচ্ছে TWS academy. স্ক্রিনের দিকে খেয়াল করো, TWS academy, TWS, ভালো করে এটা দেখো, TWS। তো এই TWS academy open করবে, ওপেন করলে তুমি তোমার নাম, ফোন নাম্বার দিয়ে লগ ইন করবে। আইডি লগ ইন করা ভেরি ইম্পর্টেন্ট। পেইড কোর্স অপশনে চলে যাবে, পেইড কোর্স অপশনে চলে যাবে, গেলে প্রচুর আমাদের ব্যাচ আছে। তুমি এখান থেকে খুঁজবে group C and group D batch. তো গ্রুপ সি ডি ব্যাচে প্রথম যে ব্যাচটা রয়েছে এক হাজার চল্লিশ টাকা প্রাইস, এই ব্যাচটা WBSSC group C batch দু হাজার পঁচিশ, এই ব্যাচটা নিলেই তোমার গ্রুপ সি ডির প্রিপারেশন হয়ে যাবে। ওই যে কিছু আলাদা টপিক আছে, সেই অ্যাকর্ডিং আমরা ক্লাস আলাদা দিয়ে দেবো। ধরো তুমি গ্রুপ ডি তে পড়বে, তো গ্রুপ ডি আলাদা ব্যাচ নিতে পারো, এটা কমপ্লিট হয়ে গেছে বর্তমানে। তো আমি সাজেস্ট করবো লেটেস্ট ব্যাচটাই যাওয়ার জন্য এক হাজার চল্লিশ টাকা। এটা এর আগের ব্যাচটা, এটা দেখো এক হাজার একশো নিরানব্বই আছে, ওটাতেও যাওয়ার দরকার নেই। এই যে ব্যাচ এক হাজার চল্লিশ টাকা যার প্রাইস, এই ব্যাচটাতে যাবে। তাই তুমি এই ব্যাচের উপরে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানে দেখবে বাই নাও ব্লু কালারের বাটন পেয়ে যাবে, ব্লু কালারে তুমি পাবে বাই নাও। এবারে তুমি এই বাই নাও এর উপরে পে অনলাইন, তোমার নিজের যদি ফোন পে গুগল পে থাকে পে অনলাইনে চলে যাবে। তোমার যদি নিজের ফোন পে গুগল পে না থাকে তুমি তখন কিউআর এ ক্লিক করবে, এখানে কিউআর কোড আসবে, অন্য কাউকে বলবে স্ক্যান করে দিতে, সে স্ক্যান করে দেবে, তোমার পেমেন্ট হয়ে যাবে। এই হচ্ছে প্রসেস ব্যাচে ভর্তি হওয়ার। আর যেই পেমেন্ট হয়ে যাবে, পেমেন্ট কমপ্লিট করার পরে ব্যাক করে এই যে হোমের পাশে মাই কোর্স আছে, এই মাই কোর্সের মধ্যে তুমি তোমার ব্যাচটিকে পেয়ে যাবে, যেটার জন্য তুমি পে করেছো। তাহলে ক্লাস কিন্তু সমস্ত ব্যাচে রানিং আছে। এই নতুন সিলেবাসের অ্যাকর্ডিং আমাদেরকে আবার মডিফাই করতে হবে, তো সেই মডিফাই করে আমরা আবার নতুন স্ট্রাকচার উইদিন এ উইক অ্যাপের মধ্যে রিফ্লেক্ট পাবে। চল, অল the best, ভালো থেকো।